আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন একটি 34 সাইজ ব্লাউজ কাটিং করে দেখাবো আপনাদের। এর জন্য 14 গ্রাম আমি কাপড় নিয়েছি। এই কাপড়টা মেলিয়ে নেব। এখন মেলিয়ে 34 বডির জন্য 8.5 ইঞ্চি নিতে হয়, মানে বডির 4 ভাগের 1 ভাগ করে ফেলতে হবে কাপড়টা ডবলে। 8.5 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য আমি যথাক্রমে 1 ইঞ্চি নেবো। এখানে 9 ইঞ্চি পরিমাণে আমি একটি 9.5 ইঞ্চি পরিমাণে একটি মার্ক দিয়ে নিলাম। এটা দিয়ে প্রথমে পিছনের সাইডটা কাটিং করব আর কি। এই 9.5 ইঞ্চি সমানভাবে নিতে হবে, কোনো জায়গায় যেন কম বেশি না হয়। নিচের সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ একটি মার্জিন দিয়ে নেব আমি। 13.5 ইঞ্চি ব্লাউজের ঝুল, 13.5 ইঞ্চিতে একটি চিহ্ন এবং আধা ইঞ্চি সেলাই মার্জিন রাখা হলো। 34 বডির শোল্ডারের ক্ষেত্রে 12 ইঞ্চি শোল্ডারের মাপ আসলেই বেটার হয়। কারো যদি পিছনের গলা বড় হয় সেক্ষেত্রে কিন্তু শোল্ডারের সাইজ তখন আরও ছোট করতে হবে, অতএব এটা গোল গলা 12 ইঞ্চি দিলেই হবে। 12 ইঞ্চির অর্ধেক 6 ইঞ্চিতে আমি এখানে একটি চিহ্ন দিয়ে নিলাম, নিচ বরাবরও একটি চিহ্ন এঁকে নিলাম। এটা সোজা করে দাগ দিয়ে নেব। গোল গলার ক্ষেত্রে 5 ইঞ্চি হবে, 5 ইঞ্চির অর্ধেক 2.5 ইঞ্চি, এটা ডবলে হলে 5 ইঞ্চি হয়ে যাবে। এবং নিচেই 5 ইঞ্চিতে আমি একটি চিহ্ন তৈরি করব। এটা এখন ফোল্ড করে নিতে হবে। গোল গলার জন্য আমি একটি রাউন্ড শেপ দিয়ে নিলাম। এখানে আড়মহলের জন্য কতটুকু জায়গার প্রয়োজন, যে কোনো ব্লাউজের ক্ষেত্রে বডির 4 ভাগের 1 ভাগ নিতে হবে, নিয়ে 3 ইঞ্চি পরিমাণের মাইনাস করে দিলে আড়মহল এসে যাবে। অতএব এর জন্য 8.5 থেকে 3 ইঞ্চি মাইনাস করলে 5.5 ইঞ্চি এর আড়মহল টেকে। সেলাইয়ের জন্য উপরে টেকা আছে 5.5 ইঞ্চি আড়মহল নামানো আছে। এখন এখানে আড়মহলের রাউন্ড শেপের জন্য আমি একটু দাগ দিয়ে নিচ্ছি ঠিক মাঝখান থেকে, এবং এখান থেকে 1.25 ইঞ্চি পরিমাণের একটি চিহ্ন দিয়ে নেব, যাতে করে শেপটা দিতে ভালো হয়। 8.5 ইঞ্চি দিতে হবে 34 বডির জন্য এই মাপটা, এবং কোমর 28 ইঞ্চি, 7 ইঞ্চি এবং শেপের জন্য 1 ইঞ্চি পরিমাণে একটু বেশি দিয়ে আমি দাগটাও দিয়ে নেব।
কারণ এটা পিছনের শেপ কত ইঞ্চি দূর থেকে শুরু হবে, বডির 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চিতে এখান থেকে চিহ্নটা হবে। এটা সর্বোচ্চ শেপটা নিচ থেকে উপরে উঠে আসবে এবং যে জয়েন্ট দিক আছে এই জয়েন্ট দিক থেকে 3.5 ইঞ্চি দূরত্ব হবে, মানে দুই ধার থেকে 7 ইঞ্চি দূরত্ব হবে ট্যাকিন, এখান থেকে 3.5 ইঞ্চি এবং নিচে আরেকটি 3.5 ইঞ্চি আমি চিহ্ন দিয়ে দেবো, সোজা একটা দাগ দিয়ে নেবো, মানে শেপটা এই জায়গায় সীমাবদ্ধ থাকবে। এখন কাটিং করে নেব। পিছনের পার্ট 34 বডির ব্লাউজ, গোল গলা, শোল্ডার 12 ইঞ্চি, আড়মহল 5.5 ইঞ্চি। হয়ে গেল পিছনের পার্ট। এখন সামনের পার্ট কাটতে হবে। সামনের পার্টটা ঠিক একই নিয়মে, কিন্তু নিচের অংশে এবং পাশে 1.25 ইঞ্চি মতো একটু বাড়তি রাখতে হবে, তাহলে আর এখানে আর কোনো মাপজোপের প্রয়োজন নেই, এই পরিমাণ রাখলেই হবে 1.25 ইঞ্চি। আর এদিকে সমানভাবে কেটে নিতে হবে এই দুই পাশ। এটা শেপ টেপের কারণে তখন ওই কাপড়টা এর সাথে সেম হয়ে যাবে আর কি। আর মহল কাটা হয়ে গেল। এখন এটা সামনে পাটের জন্য তালপাত কেটে নিতে হবে, সামান্য একটু ডাউন দিতে হবে এভাবে, এবং এটা এই জায়গায় মিশিয়ে দিতে হবে। এখন শেপ তৈরি করতে হবে। যে কোনো ব্লাউজের ক্ষেত্রে বডির 4 ভাগের 1 ভাগে একটা চিহ্ন দিতে হবে। এটা 8.5 ইঞ্চি 34 বডির জন্য। এটা হচ্ছে সামনে পাটের শেপ, এখান থেকে 3.5 ইঞ্চি দূরে রাখতে হবে 34 বডির জন্য। বরাবর একটি দাগ দিয়ে নিতে হবে এবং এখান থেকে আরেকটি দাগ দিয়ে নেব এবং এই আড়াআড়ি আরেকটি শেপের জন্য দাগ দিয়ে নেব। এখন এই শেপের চিহ্নটা, মানে এখানে যদি কারোর অধিক জায়গার প্রয়োজন হয়, মানে আমি কি বলছি আপনারা বুঝতে পারছেন, তাহলে কিন্তু এটা দূরত্ব একটু বেশি দিতে হবে। এটা আমি 2 ইঞ্চি দিচ্ছি স্বাভাবিক ব্লাউজের ক্ষেত্রে। যদি কারোর বেশি জায়গার প্রয়োজন হয় তাহলে কিন্তু তাদের 2.5 ইঞ্চি দিতে হবে, যদি কম হয় 1.5 ইঞ্চি দিতে হবে। এটা স্বাভাবিক, এটা 2 ইঞ্চি দিলেই চলবে।
এখন এই চিহ্নগুলো ওই পাশেও দিয়ে নিতে হবে, তাহলে সেলাই করার জন্য আপনার সুবিধা হবে। এখানে একটু কেটে নেই, যার কারণে যখন সেলাই করব তখন আর আমার এই বারকা খোঁজা লাগবে না। হয়ে গেল। এখন এই যে বাকি কাপড়টুকু আছে এখান থেকে হাতা কাটতে হবে। হাতা যথাক্রমে 8 ইঞ্চি লম্বা, এখানে আড়া নিতে হয়েছে, যদি লম্বাই হয় তাহলে কিন্তু একটাই জোড়া পড়ে যায়, তাই জন্য আড়া কাপড় দিয়ে 5.5 ইঞ্চি দেওয়া আছে, 1.5 ইঞ্চি বেশি, এখানে 7 ইঞ্চি দিয়ে আমি এই হাতার ঘেরটা তৈরি করবো আর কি। নিচে 3 ইঞ্চি দিতে হবে কোন থেকে ডাউন দেওয়ার জন্য, এবং হাতার মার্ক করে নেবো। এটা 3 ইঞ্চি আছে উপর থেকে আর কি, এটা সেলাই ভাঙার জন্য। 10 ইঞ্চি হাতার মোহরি, তার অর্ধেক 5 ইঞ্চি সেলাইয়ের জন্য ওটুকু বাড়তি। এখন এটা একটু দাগটা টেনে নিতে হবে, এটা মেন দাগ এবং সেলাইয়ের জন্য ওটা বাড়তি। এখান থেকে একটু মার্কা দিয়ে নিতে হবে রাউন্ড শেপের জন্য। এবার কাটিং করে ফেলবো। এটা সামনে পাটে একটু তালপাত কেটে নিতে হবে আধা ইঞ্চি পরিমাণ। তো বন্ধুরা, আমার ব্লাউজের কাটিং কিন্তু হয়ে গেছে। এই যে কাপড়টুকু আছে এখান থেকে গলার পটি এবং বোতাম পটি এগুলো লাগাতে হবে। তো ব্লাউজের কাটিং হয়ে গেছে। এখন ব্লাউজ সেলাই করার জন্য অবশ্যই আজ ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতে পারে, আমি আগামীকাল ব্লাউজ সেলাইয়ের ভিডিওটা আপলোড দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।